আবার শুরু করি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মনির ফরাজি বলছিলাম, বরাবর স্বর্ণমহল জুয়েলার্সে চলে আসছি। আজকে আপনাদেরকে চোখ ধাঁধানোর মতন আপনাদের সামনে যেই নয়ন নিয়ে আসছে নতুন গোল্ডের ডিজাইনগুলো রূপার উপরে, আর সম্পূর্ণই বালাটা কলম অসংখ্য ডিজাইন যারা চিকন এবং আমাদের যেই সাবস্ক্রাইবের সবাই জিজ্ঞাসা যে ভাই আমাদের কিছু নতুন নতুন ডিজাইন দেখেন, আজকে আপনাদের জন্য নতুন কিছু নিয়ে আসছি, যেটা এই রূপার চান্দির উপরে স্বর্ণের ব্রোঞ্জ করা হয় যে বালা নয়, এই বালাটা কি ধরনের ডিজাইন করছো এবং প্রতিনিয়ত সাইডের ডিজাইনগুলো আমাদের একটু দেখাও।
হুম হুম। এগুলো হচ্ছে আপনার ডায়মন্ড পোস্টিং।
ওয়াও, ডায়মন্ড ফস্টিন
হুম, জি, যেটা গোল্ডের ভিতরে করা ওইটা।
গোল্ডের মধ্যে করা, এটা তো মনে গোল্ডেরই দেখা যায়।
জি জি, এটা গোল্ডের ডিজাইনটা আপনার গোল্ডের, গোল্ডেরটাকে আপনার ডুপ্লিকেট করছে।
ওয়াও ওয়াও, এটার ওজন কত, দাম কত?
এটা আছে দুই ভরি আট আনা আছে।
দুই ভরি আট আনা,
হ্যাঁ, এটা দাম আসছে যে আপনার দশ হাজার পাঁচশো টাকা, কালার মধ্যে সব মিলায়।
কালার মজুরি মিলে। এটার স্বর্ণ দিয়ে পলিশ করছো, যেটা এটার দাম আছে দশ হাজার পাঁচশো টাকা।
জি জি
ওয়াও, চমৎকার। আপনারা যারা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন।
হুম
আমি এইটা কিভাবে পুশিং করা হয়েছে আমরা সেটা কোনো আমাদের দেখাবো না, কিন্তু রূপার যেটা পুশিং সেটা দেখাবো।
হুম
রূপা থেকে আসে এটা কালার হয়েছে, সেটা একটু নয়ন আমাকে দেখাবা যেটা।
জি। আপনার মেনলি আসে আছেন আপনার এই যে এরকম।
হুম হুম
এবারে এটার পরে আমরা সেখানে ওয়াশ করে তারপরে আপনার শিলা পালিশ করে তারপরে কালারটা করি।
হ্যাঁ হ্যাঁ কালার করো।
জি জি, এটা চান্দির উপরে এই যে আপনার হলমার্ক করা আছে, এই যে এই যে এখানে হলমার্ক করা আছে।
আর এটা হলো চান্দি, যে চান্দি হলমার্ক করা আছে, ওই দেখছেন কালার যে হলমার্ক করছে একুশ ক্যারেট। হ্যাঁ, খুবই সুন্দর দেখা যাইতেছে।
হুম
হ্যাঁ ঠিক আছে। এটা যদি এটা অনেকের প্রশ্ন যে কালারের পরে কি এই কালারটা থাকে না তো, শুধু একুশ ক্যারেট কে বোঝা যায়, শুধু একুশ ক্যারেট কে কে বোঝা যাবে যে একুশ একুশ কে বোঝা যাবে, বাকিটা আপনার পলিশ কালার সব প্রলোভ দিয়ে ঢেকে যায়।
হুম, না কালারের পরে আপনার এটা দেখা যায়। জি, একুশ একুশ কি এর বোঝা যায়। জি, কারণ কি আমরা টু জিপি কালার করি তো, এটার জন্য মানে কালারটা ওরকম বোঝা যায় না ইয়েটা, হলমার্ক ইয়েটা।
জি জি জি, এই জন্য অনেকে প্রশ্ন করে যে একুশ ক্যারেট খালি কে বোঝা যায় জানো কেলেগা, যখন কালার আগে একুশ ক্যারেট হলমার্ক করা কালা চিহ্নটা মানে মার্কটা বোঝা যায়, ঠিক না?
জি জি জি
এটাই তো অনেকেই প্রশ্ন ধারণা, ঠিক না?
জি জি।
আজকে আপনাদের নয়ন ক্লিয়ারভাবে বোঝালো যে একুশ ক্যারেট হলমার্কের বালাগুলো সবসময় কোয়ালিটি এবং ব্যক্তিগত জন্যই আমরা স্বর্ণমহল জুয়েলার্সে আমার ক্রেতারা চলে আসে এবং কোথায় আসলে পাবে আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো।
এই দেখেন, এই যে আপনার বলা,
আর অসংখ্য বালাগুলো আপনাদেরকে দেখাবো যেগুলো প্রতিনিয়ত কোথায় আসলে পাবেন। বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। অবশ্যই ভালো জিনিস পেতে হলে স্বর্ণমহল জুয়েলার্সের অ্যাড্রেসটা রেখে দিবেন। আজকে আপনাদেরকে আরও কিছু বালা দেখাবো। এটা হলো সম্পূর্ণই কলম তৈরি করা। ওয়াও, চমৎকার।
হুম,
দেখুন অসংখ্য সুন্দর একটা বালা, যেটা রূপার উপরে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি কলম তৈরি করা। আপনারা এই ধরনের রূপার বালাগুলো সবসময় কলম আপনারা জানেন যে আমরা কোয়ালিটি বালাগুলোই কলম নিয়ে আসি আপনাদের জন্য। আর এগুলো দেখতে অবিকলই মানে গুগল নয়। এটার ওজন কত, দাম কত?
এটা ওজন আছে আপনার তিন ভরি।
তিন ভরি,
জি, এটা আছেন আপনার আপনার গোল্ডে যেরকম আপনার তারের কাজ করা পাওয়া যায়, ওই তারের কাজটাই যে আমরা করে দিচ্ছি।
হ্যাঁ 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 তারের কাজটা করা হয়েছে।
জি, গোল্ডে যে তারের কাজটা, ওই তারের কাজটাই যে আমি করে দিচ্ছি, দেখেন।
ওয়াও ওয়াও, খুবই সুন্দর, একদমই ন্যাচারাল, খুবই সুন্দর বোঝা যাইতেছে।
জি, যে আপনার তারের কাজ করা, যে আপনার নকশা করা ব্লকে,
হুম হুম এটার দাম কত? কালার, মজুরি সব কিছু কস্টিং দিয়ে
সব কিছু মিলে আপনার এটা পড়ছে আপনার তেরো হাজার।
তেরো হাজার টাকা। এটার তেরো হাজার। সেক্ষেত্রে আমার আপুরা হাতের সাইজগুলো যদি নিতে চায়, মানে সাইজ বলতে হবে
আপনার সাইজ বলতে হবে আপনার two point six, two point four এরকম আপনার সাইজ বলতে হবে।
যেই সাইজে নেন আপনার তিন ভরি দিয়ে আসবে, হাতের মোটা চিকন এরমই হবে, ঠিক আছে?
জি, যে সাইজ বলবেন ওই সাইজটাই আপনার দেওয়া যাবে। জি
যারা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে শোরুমে চলে আসবেন। রূপার জগতের মধ্যে আমরা কলম এক নম্বরে আপনাদের ভালো কোয়ালিটি দিয়ে থাকি। আর আজকে অসংখ্য বালা আপনাদেরকে নয় নিয়ে আসছে, যেটা মুখ বালা কয়, খুবই সুন্দর দেখুন, অসংখ্য যেটা বালা আছে মুখ বালা, মুখ বালার কাজ এখন তৈরি কমপ্লিট হয় নাই।
জি, এখানে আপনার অনেক বলা আছে। যে আপনার মুখ বালার কাজ করতেছে, এখনো এখনো কমপ্লিট হয়নি।
হ্যাঁ, এটা হলো মুখ বালা, দেখুন ওয়াও চমৎকার। আপনারা এই মুখ বালা চাইলে মুখ বালা দেওয়া যাবে, খুবই সুন্দর কাজ করা হয় নাই, কাজ করা হয়।
এটা কাজ করতেছে তো, এটার এখনো ই করা হয়নি।
যার ভালো লাগবে অবশ্যই স্বর্ণমহল জুয়েলার্সে চলে আসতে হবে। কোয়ালিটি সম্পূর্ণ ভালো সেটগুলো আমরা দিয়ে থাকি। এবারে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।